আমার আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, হাবিব, ইয়া রাসূলুল্লাহ নবী গো, স্পেশাল পোশাক আপনার জন্য আজকে বানাইলাম, কারণ আজকে সবার সামনে আপনাকে ডিসপ্লে করব। মারহাবা বলেন না। আপনাকে আজকে সবার সামনে ডিসপ্লে করব গো নবী, আপনার জন্য জান্নাতের একটা স্পেশাল পোশাক আমি আল্লাহ বানাইলাম। ইয়া রাসূলুল্লাহ নবী গো, হুল্লাতাম মিনাল হুলালিল জান্নাহ সুম্মা আকুমু ইয়ামিনিল আরশি, আমার নবী আরশের ডান দিকের জায়গার মধ্যে দাঁড়ায় থাকবে। সুম্মা আকুমু ইয়ামিনিল আরশি লাইসা আহাদুম মিনাল খালাইকি, যেই জায়গার মধ্যে আবার নবী থাকবে এই জায়গার মধ্যে ঈসা নবী থাকবেন না, মুসা নবী থাকবেন না, ইউসা নবী থাকবেন না, ইউসুফ নবী থাকবেন না, ইয়াকুব নবী থাকবেন না। এক লক্ষ তেইশ হাজার নয়শত নিরানব্বই জন নবী ও রাসূলের মধ্যে কেউ থাকবে না, কেউ থাকবে না। একমাত্র আমার রহমাতুল লিল আলামিন আরশের ডান দিকের জায়গার মধ্যে যখন থাকবে, আমার আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, হাবিব, আরশের ডান দিকের জায়গার মধ্যে আপনি অবস্থান করেছেন গো নবী। ইয়া রাসূলুল্লাহ নবী গো, সুম্মা কুমু ইয়ামিনিল আরশি লাইসা আহাদুম মিনাল খালাইকি ইয়াকুমু যালিকাল মাকামা গায়রিহি। একটা জবান বন্ধ রাখবেন না, আমার নবীর উপরে কোন নবী আসেনি। মাশাআল্লাহ জোরে বলেন আসেনি। আমার নবীজির মর্যাদা সবার উপরে। আমার নবী শুধু নবী নয়, আমার নবী হলো সমস্ত নবীদের নবী। হুজুর ঠিক না ঠিক? আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? আমার নবীজির শান ও মানের উপরে যদি কোনো মানুষ আঘাত করে, আমরা মুসলমান কি ঘরে বসে থাকতে পারি নাকি? থাকতে পারি? আমাদের নবী আমাদের জান, আমাদের নবী আমাদের প্রাণ। কথা বলেন ঠিক কিনা? হিন্দু দুইজন ব্যক্তি আমার নবীর বিরুদ্ধে কথা বলল, নবীকে গালি দিল, সারা বাংলাদেশের মধ্যে উত্তাল ছড়িয়ে পড়ল। নবীর বিরুদ্ধে গালি দিলে কোনো মুসলমান ঘরে থাকতে পারে না। ঠিক কিনা বলেন? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জবান খুলে বলেন মারহাবা।